এক লিটার পেট্রোলে দেড় ঘন্টা আপনারা চালাতে পারবেন। চল্লিশ ফিট নিচের থেকে আপনারা পানি উঠাতে পারবেন। পানি তিন গুণ বেশি পাবেন। যদি পানি বেশি না পান মাল আমাকে রিটার্ন দিয়ে যান, টাকা দিয়ে দিব। দুই ইঞ্চির দাম নয় হাজার পাঁচশো টাকা। যেভাবে বলবো ওইভাবে কথা কাজে মিল পাবে। জাপান কোয়ালিটি মাল, সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে। ডিজেলে এক ঘন্টা লাগে, এটা তিরিশ মিনিট লাগবে সময়, বিনা খরচে।
আচ্ছা, আবার তাও বিনা খরচে,
একটু দেখেন তো এখানে পেট্রোল আছে কিনা, পেট্রোল অকটেন কিছু আছে কিনা টাঙ্কিতে, ভাই একটু দেখেন তো, দেখতে পারতেছেন ভাই?
কিছুই নাই ভাই, সাদা সাদা।
স্টার্ট ভাই, চলতেছে ভাই, চলতেছে।
ও কি করলেন ভাই, এটা
এই যে অফ, এই যে অফ।
পুরাই জাদু, ম্যাজিক।
পেট্রোল অকটেন ডিজেল ছাড়া কিভাবে চালালাম?
হ্যাঁ,
যদি এক পিস নেন আমি paikari দামে দিয়ে দিব। প্রত্যেকটা মালের সাথে আপনারা একটি করে মোবিল পাবেন। পার মিনিটে পনেরোশো লিটার পানি পাবেন। এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কত পানি দেখেন, কত পানি উঠতেছে।
প্রচুর পানি, প্রচুর পানি পড়তেছে।
এটা কিন্তু কাস্টমার আমাকে ভিডিও করে পাঠায়।
আচ্ছা, হ্যাঁ, গ্যাস।
আপনারা যে কোনো গ্যাস দিয়ে চালাতে পারবেন।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, গত ভিডিওতে আপনি বলছেন একদম বিনা টাকায় বিনা খরচে আপনার পানি উঠবে, অর্থাৎ হচ্ছে খরচ ছাড়াই এখন শেষ হবে। এটা অনেকে বিশ্বাস করতে পারে নাই, ঠিক আছে, নানান রকম কমেন্ট করছে। তো আজকে কি সেটা প্রমাণ সহ দেখাই দিবেন?
আজকে প্রমাণ সহ দেখায় দিব এবং আপনার কিভাবে আপনার বিনা খরচে আপনার পেট্রোল পাম্প চালাবেন এটাও দেখায় দিব। কিন্তু কিছু প্রসেসিং আছে, এটা আপনাদের ভিডিও পুরোটা দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা এটা চালায় দেখায় দিব।
অনেকে অনেক কমেন্ট করেন না দেখে, একটা পুরা ভিডিও যদি না দেখে তাহলে অনেক কিছু মিস হয়।
দেখতে হবে। জি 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 জি
একদম প্রমাণ সহ এই যে খুলবে, এরকম খুলবে, ভিতরে যে কিচ্ছু নাই, তেল নাই, কিছুই নাই, সব দেখাই দিবে ভাই, ঠিক আছে?
জি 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 অবশ্যই অবশ্যই সব দেখায় দিব ভাই, সব দেখায় দিব।
কিভাবে কি হয় আপনারা শুধু দেখতে থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
জি জি
কি কি পাবে আপনার কাছে আসলে?
আমার কাছে আপনার পেট্রোল পাম্প আছে। আজকে যেহেতু পেট্রোল পাম্প নিয়ে কথা বলতেছে এটাই বলি। এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি পাবে, তারপর দুই ইঞ্চি আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, তারপর তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে।
হ্যাঁ, হুম হুম
আমি আজকে শুধু ভালো মানগুলো, ভালো মানের মালগুলো দেখাবো, আজকে কম দামি কোনো মাল দেখাবো না, কারণ আজকে কিছু ধামাকা জিনিস দেখাবো যেগুলোর মাধ্যমে আপনারা খুব কম খরচে আপনারা পেট্রোল পাম্প চালাতে পারবেন এবং ভালো মানের পানি উঠাতে পারবেন।
আচ্ছা, এই প্রযুক্তিটা কি শুধু আপনারাই প্রথম শুরু করছেন নাকি এর আগেও কেউ করছে?
না, প্রযুক্তি শুধু আমরা বললে এটা ভুল হবে, প্রযুক্তি সবাই সবকিছু জানে, কিন্তু আপনারা দক্ষ মিস্ত্রির মাধ্যমে যদি জিনিসটা না করেন তাহলে দেখা গেছে একদিন দুই দিন তিন দিন পর নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা যেটা কাজটা করে দিব এটা আপনি একুরেট কাজ পাবেন এবং গ্যারান্টি সহকারে আপনাদের দিব এবং যেভাবে বলবো ওইভাবে কথা কাজে মিল পাবে। জি
মাশাল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখাই কোনটা কত দাম আছে, কি দাম আছে।
জি জি আমি আপাতত দামগুলো যেহেতু শুরু করব তাহলে সব থেকে কম দামি দিয়ে শুরু করি। এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি।
হুম,
দুই ইঞ্চি ডেলিভারি, এই যে দেখেন বডিতে ভাই হুন্ডা লেখা, এই যে বডিতে দেখেন, ঠিক আছে, বডিতে খোদাই করে হুন্ডা লেখা থাকবে।
হুন্ডা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে দেখেন এখানে দেখেন, এই যে দেখেন কার্বোটারে জাপান খোদাই করে লেখা থাকবে, কিন্তু not Japan, made in Japan না, এটা চায়না থেকে ইম্পোর্ট আমাদের।
হুম,
জাপান কোয়ালিটি মাল, সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে। এটা হলে এক লিটার পেট্রোলে দেড় ঘন্টা আপনারা চালাতে পারবেন।
আচ্ছা,
তো এটার মধ্যে দুই দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। দুই ইঞ্চির দাম নয় হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চির দাম দশ হাজার পাঁচশো টাকা। এবং এটার মধ্যে যদি আরও হেভি চান হোন্ডার মধ্যে, ওইটাও আমাদের কাছে আছে। দুই ইঞ্চি পড়বে দশ হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এটা এটা আচ্ছা ভাই, এই জিনিসটা অনেকে দেখে অবাকও হইতে পারে, আবার অনেকে না বোঝার কারণে মানে হচ্ছে জানার ইচ্ছে থাকতে পারে আসলে এই জিনিসটা কি এবং কিভাবে কাজ করে, কোথায় কাজ করে।
জি, এই মডেলের মধ্যে। জি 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 এগুলো হলো মূলত আমাদের যে খামার আছে অথবা আপনার বোরিং থেকে পানি উঠানোর কাজে লাগে, তারপর হলো ক্ষেত খামারের নদী নালা, তারপর হলো আপনার খাল বিল থেকে যে কোনো জায়গা থেকে আপনারা পানি সমতলে আপনারা দূরে নিতে পারবেন এবং চল্লিশ ফিট নিচের থেকে আপনারা পানি উঠাতে পারবেন।
এক কথায় যারা পুকুর সেচ করেন, হ্যাঁ, যেমন ধরেন মাছ ধরবে, এখন সেচ করার প্রয়োজন, তখন আপনি কি করবেন?
জি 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 জি
তখন হচ্ছে এটা দিয়ে পানি তুলবেন। আমরা আমরা এটা কিন্তু দেখতাম যে ছোট ছোট অনেক ইয়ে ছিল, ওগুলা হচ্ছে অনেক ওজনের।
জি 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 ওজনের হ্যান্ডেল দিয়ে তারপর স্টার্ট করতে হয় ডিজেলের যেগুলো, ওইগুলো আপনার দেখা গেছে ফুল সেট আপ নিতে গেলে আপনাদের পঁচিশ থেকে বিশ হাজার টাকা আপনাদের খরচ হয়ে যায় এবং অনেক কষ্ট, একটা একা আলগায় নেওয়া যায় না, মিনিমাম দুই তিনজন লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আর
কিন্তু এটা ভাই একটু দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, একটা পিচ্চি ভাই আলগায় নিয়ে যেতে পারবে ভাই, ঠিক আছে।
এই দেখেন কত সহজ হয়েছে জীবন, কত সহজ হয়েছে, না জানার কারণে আমরা পিছিয়ে থাকি, ঠিক আছে?
জি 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 জি
তো এটা দিয়ে ওকে সেম কাজ হবে।
সেম কাজ হবে ভাই, ওইটার থেকে ডিজেলের থেকে পানি তিন গুণ বেশি পাবেন, পানি তিন গুণ বেশি পাবেন।
পানি
যদি পানি বেশি না পান মাল আমাকে রিটার্ন দিয়ে যান, টাকা দিয়ে দিব রিটার্ন।
একটা পুকুর সেচ করতে এক ঘন্টা লাগলে এটা দিয়ে লাগবে হচ্ছে তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট।
জি, তিরিশ মিনিট সর্বোচ্চ। জি, যদি ডিজেলে এক ঘন্টা লাগে এটা তিরিশ মিনিট লাগবে সময়, বিনা খরচে।
আচ্ছা, আবার তাও বিনা খরচে।
জি,
আচ্ছা, তাইলে এই হচ্ছে কন্ডিশন, কার কি লাগবে?
এই হলো কন্ডিশন। তারপর হলো আবার বিভিন্ন যদি এর থেকে একটু ভালো মডেলের যান, আপনি যে কবুতা আছে, কবুতা যদি নেন এটা তিন ইঞ্চি ডেলিভারি শুধু, এটা শুধু তিন ইঞ্চি ডেলিভারি।
হুম, আচ্ছা,
যারা আমাদের দক্ষিণবঙ্গে যারা থাকে তারা এই যে যেমন আপনার ভোলা, পটুয়াখালী, বরিশাল, ঠিক আছে, ভোলা তো চরের এলাকা, ওইখানেও দেখা গেছে পানি অনেক বেশি দরকার হয়।
হুম
তারপর বরিশাল আপনার দেখা গেছে নদী থেকে পানি নিতে হয়, তাদের জন্য এটা এটা কবুতা ইঞ্জিন, সবাই চিনে থাকেন এই ব্র্যান্ডটা।
হুম,
তো এটা তিন ইঞ্চি হবে, এটা তিন ইঞ্চির দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আপনি এটা, আমি কিন্তু paikari দাম বলে দিচ্ছি ভাই, যদি এক পিস নেন আমি paikari দামে দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর দুই ইঞ্চি আছে রবিন, ঠিক আছে, রবিন এটা হলো আপনার চায়না থেকে ইম্পোর্ট, জাপান কোয়ালিটি মাল, কিন্তু অনেক হেভি মাল, মোবিল সেন্সর থাকবে।
হুম হুম,
এক লিটার পেট্রোলে আপনারা দেড় থেকে পৌনে দুই ঘন্টা চালাতে পারবেন আপনারা যদি পেট্রোল দিয়ে চালা।
যদি পেট্রোল দিয়ে কেউ চালায়।
আর গ্যাসের সিস্টেমটা আমি পরে দেখায় দিব আপনাদের।
হুম,
তো এটা যদি নেন, আমি এখন যে দামগুলো বলতাছি উইদাউট গ্যাস, ঠিক আছে, গ্যাসের জন্য আলাদা একটা খরচ হবে, ওইটা আমরা দেখায় দিব আপনাদের।
আচ্ছা,
এটা হলো শুধু পেট্রোল এবং অকটেনে চালাতে পারবেন আপনারা।
হুম, এখন আমাদের এই যে প্রশ্ন চলে আসছে, ঠিক আছে, যে ভাই আপনি তো বলছেন বিনা খরচে, বিনা খরচে চলবে, ঠিক আছে, এই দশ হাজার টাকার মালও কি বিনা খরচে আপনার চলবে?
জি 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 এটাও আমি দেখায় দিব। এখন আমি আপনারা প্রাথমিক যে নর্মালি যেভাবে থাকবে, যেমন পেট্রোল ইঞ্জিন, এটা আমি পেট্রোলের দামগুলো বলে যাচ্ছি, তারপর কিভাবে আপনারা বিনা খরচে চালাবেন ওইটাও আমি দেখায় দিব।
দেখে দিবেন। আচ্ছা, ডিজেল অকটেন ছাড়াই কোনো ধরনের বিদ্যুৎ খরচ ছাড়াই, একদম বিনা খরচে চলবে।
জি জি কোনো ধরনের বিদ্যুৎ খরচ ছাড়া, একদম বিনা খরচে চলবে। শুধু কিছু প্রসেসিং আছে, ওইটা দেখায় দিব আমি আপনার।
ঠিক আছে।
তারপর হলো আপনার রবিন কোম্পানি, এটা ডিটেলসগুলো বললাম। তারপরও কিছু জানার থাকলে ভিডিও কল দিবেন, ডেসক্রিপশনে নাম্বার থাকবে, বিস্তারিত জানাই দিব। এটা দুই ইঞ্চি যদি নেন অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় আপনারা দুই ইঞ্চি রবিন ব্র্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর আসি হলো রবিন তিন ইঞ্চি, ঠিক আছে। এই যে দেখেন সাড়ে সাত গোড়া বডিতে কিন্তু খোদাই করে লেখা, এই যে দেখেন সাড়ে সাত গোড়া ইঞ্জিন, বডিতে খোদাই করে লেখা, সাইডে লেখা থাকবে সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
হুম
এই যে রবিন মেড ইন জাপান, কিন্তু মাল আসে চায়না থেকে আমাদের সব।
হুম
এই যে দেখেন আপনার বাকেট এখানে থাকবে। অনেকে বলে ভাই ফুটবল কই, ফুটবল দরকার নাই তো, আপনার পানি এটা আটকে রাখবে বাকেটে, ঠিক আছে।
হুম
তো আপনারা জি, এবং এই যে দেখেন আপনার টাঙ্কির উপরে দেখেন জাপান কোয়ালিটি খোদাই করে লেখা, দেখেন জি জি টাঙ্কির উপরে আপনার জাপান কোয়ালিটি খোদাই করে লেখা থাকবে।
ও, ফুটবল ছাড়াই চলবে। হ্যাঁ, ট্যাঙ্কের উপরে লেখা
এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
বারো হাজার টাকা।
প্রত্যেকটা মালের সাথে আপনারা একটি করে মোবিল পাবেন, একটি করে মোবিল থাকবে।
আচ্ছা।
তো আপনারা এটা যদি নেন আমার থেকে নেবেন, মার্কেট যাচাই করবেন। মার্কেটে যদি আপনার বারো হাজার পান, আমাকে বারো এগারো হাজার পাঁচশো দিয়ে যাবেন, কথার কথা আমি বললাম। এটার দাম পড়বে বারো হাজার টাকা। মার্কেট যাচাই করবেন, দেখবেন মালের কোয়ালিটি দেখবেন ভাই। এই যে দেখেন, এটা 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 একটু দেখান, মালের ডিজাইনটা দেখেন।
হুম
এই সেম মাল আপনারা যদি এই দামে পান তাহলে আপনারা ওইখান থেকেই কিনবেন। আমার কথা হলো আপনি আমার থেকে কেনার দরকার নেই, যেখানে আপনি ভালো পাবেন ওইখানেই আপনারা নেবেন।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে ফলো করে রাখলে কিন্তু এরকম ভিডিও অনেক পাবেন, তখন যাচাই করতে পারবেন।
তারপর জি জি তারপর আসি জাপানি ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ
ব্র্যান্ডের নামই হলো জাপানি ব্র্যান্ড। এটা হলো আপনি পার মিনিটে পনেরোশো লিটার পানি পাবেন, পার মিনিটে পনেরোশো লিটার পানি পাবেন। এবং এই যে দেখেন টাঙ্কির উপরে এটাও জাপান কোয়ালিটি খোদাই করে লেখা, ঠিক আছে।
হ্যাঁ।
এবং এটা আপনার এনজিকে আর প্লাগ ব্যবহার করা হয়েছে। আপনারা এটা অনায়াসে চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এই মালের সাথে এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম
তো এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর আসি হলো আপনার চার ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
হুম হুম
এটা হবে নিউ জাপান ব্র্যান্ড, ঠিক আছে।
হুম
আমার প্রত্যেকটা মালিক কোয়ালিটি ফুল। এবং দেখেন এই যে গ্যাপটা কত, যাদের পানি বেশি দরকার হয়, পুকুর জলদি সেচ করতে হয়, অনেকে ভাড়া দেয়, ঠিক আছে, তাদের জন্য এটা।
হুম
এটাও দেখেন আপনার এখানে জাপান কোয়ালিটি খোদাই করে লেখা, ঠিক আছে।
হুম হুম হুম
আমার প্রত্যেকটা মাল খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা,
এবং আপনার এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, জি, চার ইঞ্চি ডেলিভারি।
পনেরো হাজার পাঁচশো টাকায়। হুম ইয়ামাহা।
এরপরে আসি হলো আপনার ইয়ামাহা কোম্পানি, ঠিক আছে। আগে ছিল আমার লাল কালার ট্যাঙ্কি, তো অনেকে নকল করে, এখন বর্তমানে এর জন্য কালো কালার ট্যাঙ্কি আনা হয়েছে।
হুম
ইয়ামাহা ব্র্যান্ড, সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে। এটা যদি নেন এটার দাম রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা, জি।
ওকে।
তারপর আসি হলো আপনার নিউ জাপান, এটা হলো তিন ইঞ্চি ডেলিভারি।
হুম হুম
এটা আমি দেখাইছি চার ইঞ্চি ডেলিভারি, এটা হলো তিন ইঞ্চি ডেলিভারি। এটাকে আমি বলি হাই সুপার পাওয়ার পাম্প বলি, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার হলো পার মিনিটে পনেরোশো লিটার পানি পাবেন এবং আপনার এক লিটার পেট্রোলে দেড় থেকে পৌনে দুই ঘন্টা চলবে টানা, জি, এক লিটার পেট্রোলে দেড় থেকে পৌনে দুই ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম রাখা যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, জি জি।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আমি যদি আরেকটা আপনাকে কাস্টমার রিভিউ দেখাই, ঠিক আছে, কিভাবে আপনার পানি তুলে কাস্টমার আমাকে পাঠাইছে, ঠিক আছে, আমি সরাসরি আপনাদের দেখাই দিচ্ছি।
হুম আচ্ছা, মানে এই ভিডিওতে একদম সংকোচ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, একবারে সরাসরি, কোনো কোনো কথা পিছে হবে না, সামনাসামনি কথা হবে।
হুম
এই যে দেখেন, কত পানি দেখেন, কত পানি উঠতেছে।
ও প্রচুর পানি, প্রচুর পানি পড়তেছে।
এটা কিন্তু কাস্টমার আমাকে ভিডিও করে পাঠাইছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালে অনেক ভালো রিপোর্ট। তারপরে এটা আসি হলো তিন ইঞ্চি ডেলিভারি, এরপরে আসি চার ইঞ্চি ডেলিভারি।
তিন ইঞ্চি ডেলিভারি।
দেখেন পানির স্পিড দেখেন ভাই, শুধু এই যে দেখেন, এই যে পানির স্পিড দেখেন, দেখছেন?
হ্যাঁ, একটু একটু এদিকে ধরেন। হ্যাঁ, ও হো, পুরাই পানির তুফান।
এটা কিন্তু কাস্টমারে ভিডিও করে পাঠাইছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, উনি তো ডিজেল দিয়ে চালাচ্ছে মনে হয়, পেট্রোল দিয়ে চালাচ্ছে।
হ্যাঁ, পানির তুফান। জি, উনি পেট্রোল দিয়ে চালাচ্ছে, পেট্রোল এবং অকটেন দিয়ে চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি যে বললেন বিনা খরচে চলবে এটা।
জি জি জি, বিনা খরচে চলবে। এখন আসেন আমরা এই কথায়, আমি আপনাদের মূলত পেট্রোল এবং অকটেনেরটা দেখাই দিছি। এখন আপনারা কিভাবে বিনা খরচে চালাবেন এবং কিভাবে কিভাবে চালাতে হয় এবং কিভাবে আপনারা বিনা খরচে না চালাতে পারলে, যাদের সব জায়গায় তো সবকিছু ফ্যাসিলিটিস থাকে না, তো যদি আমি যেটা কথা বলবো এটা যদি আপনাদের ওইখানে না থাকে তাহলে আপনার অল্প কিছু টাকা খরচ হবে, ওইভাবে আপনারা চালাতে পারবেন।
হুম,
তো আপনার দেখাই আসেন, তো বিনা খরচে কিভাবে চালাবো এটা দেখাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, চলেন।
mainul ভাই একটু দেখেন তো এখানে পেট্রোল আছে কিনা, পেট্রোল অকটেন কিছু আছে কিনা টাঙ্কিতে, ভাই একটু দেখেন তো, দেখতে পারতেছেন ভাই?
হ্যাঁ, কিছুই নেই ভাই, সাদা সাদা পুরা খালি।
সাদা না? ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ খালি। হুম,
খালি না? এখানে আসেন, এখানে দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে আসেন, এখানে দেখেন পেট্রোলের কোনো তার লাইন আছে কিনা দেখেন। এখানে হাত দেন, পেট্রোলের কোনো পাইপ আছে এখানে?
না কিছুই নেই, পেট্রোলের পাইপ নেই।
এখানে পেট্রোলের কোনো পাইপ নাই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাদের দেখাই কিভাবে চালাতে হয়। এই নেন আপনার, এই হলো অন,
হুম,
স্টার্ট ভাই, চলতেছে ভাই, চলতেছে।
ও কি করলেন ভাই, এটা
এই যে অফ, এই যে অফ।
পুরাই জাদু, ম্যাজিক।
পেট্রোল অকটেন ডিজেল ছাড়া কিভাবে চালালাম বলেন ভাই, mainul ভাই আপনি বলেন।
আচ্ছা, এবার গোমরটা কি সেটা ভাঙেন ভাই, অনেক দেখাইছেন।
এবার আসি আমরা, এটা হলো আমি একটি ডুয়েল ফিল কার্বোটার দেখাই আপনাকে।
হুম
এই যে এটা হলো ডুয়েল ফিল কার্বোটার, এটা হলো পেট্রোলও চালানো যায়, গ্যাসও চালানো যায়।
হুম হুম, তাহলে গ্যাস লাগবো না ভাই?
এই মেন গোমরটা হলো গ্যাস। তো আপনারা ফ্রি কিভাবে চালাবেন এখন আসেন।
হ্যাঁ,
এইটা দিয়ে আপনার এলপিজি গ্যাস, বাসাবাড়ির ডাইরেক্ট লাইনের গ্যাস, এটাই হলো গোমর।
আচ্ছা, বায়োগ্যাস, সব গ্যাস।
আপনারা বায়োগ্যাস, আপনারা যে কোনো গ্যাস দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা,
ফ্রি কিভাবে চালাবেন এখন আসেন, কারণ সিলিন্ডার কিনতে তো টাকা লাগবে।
হ্যাঁ,
আপনাদের যদি বাসাবাড়ির লাইন থাকে তাহলে তো আপনাদের টাকা খরচ হচ্ছে না, শুধু পাইপ দিয়ে আপনারা লাইন দিয়ে দিবেন।
আচ্ছা, এটাই মূল থিমটা মূলত।
এটাই মূল থিওরি। আপনাদের ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা,
আমি কিন্তু আপনাদের হয়রানি করার জন্য কোনো কিছু বলিনি, আমি শুধু আপনাদের কিভাবে আপনারা চালাবেন এটা দেখার জন্য। অনেকে ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়েই ফোন দিয়ে দেয়, আপনারা ভিডিওটা দেখতে হবে ভাই। ভিডিওটা দেখলে কোনটা কি দাম বলছি, কিভাবে চালাতে হয় এটা দেখতে হবে। তো আমি যে সিস্টেমটা করে দিছি, এই যে ভাই দেখেন সিলিন্ডার আমার কিন্তু ফিট করা, কারণ আমার এখানে তো আর ডাইরেক্ট লাইন নেই, এর জন্য আমার সিলিন্ডার নিয়ে আসতে হয়েছে।
মাশাআল্লাহ। হুম, এই দেখেন গ্যাস।
তো আপনি যে কোনো সিলিন্ডার ভাই, মিনি থেকে বড় বলেন, যে কোনো cylinder, L P G gas, C N G gas, আপনারা যে কোনো গ্যাস দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা
আমি আরেকবার চালায় দেখাই দিচ্ছি। এই যে দেখেন, কোনো রিস্ক, কোনো রিস্ক হবে না ভাই, এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, কোনো রিস্ক থাকবে না, কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা, রিস্ক হবে না তো ভাই আবার ফুটে টুটে গেলে আগুন জ্বললে? আচ্ছা, আগুন টাগুন লাগবে না তো?
কোনো রিস্ক নাই।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, হুম
এখানে রেডিউসার দেওয়া আছে, ফুল প্যাকেজ দিয়ে দিব আমি আপনাকে, ফুল প্যাকেজ দিয়ে দিব। এই যে দেখেন তার দশ ফিট তার থাকবে, একটা রেডিউসার থাকবে, একটা কার্বোটার সেট আপ করে দিব।
হুম,
অনেক দোকানদার আছে দিতে পারবে, কিন্তু আপনার অরিজিনালি ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। আমারটা দিয়ে পেট্রোলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন, দুইটাই চালাতে পারবেন।
বাহ,
আরেকবার স্টার্ট দিয়ে দেখাচ্ছি ভাই, প্রত্যেক টানে টানে স্টার্ট হবে। এই যে দেখেন,
হুম, আচ্ছা, কেউ ভুল বুঝবেন না, বিষয়টা পরিষ্কার।
না ভুল বুঝবেন না, এই যে স্টার্ট চলতেছে ভাই এখন, ঠিক আছে এখন।
আচ্ছা, এটা কিন্তু এক প্রকারের আপনাদেরকে আমরা বিনোদন সহ একটা কমপ্লিট ভিডিও তৈরি করছি, যেটা সবার কাজে লাগবে।
জি জি এবং জি এবং আপনারা কম টাকায় খরচ করতে পারবেন। আমি কিভাবে বলি, যদি লাইনের গ্যাস তো সব জায়গায় থাকে না, ঠিক আছে, এটা আমরাই স্বীকার করি।
কম টাকা করে, হুম,
যেমন আমাদের যে দক্ষিণবঙ্গে যে আপনার ক্ষেত খামার আছে, বা কেউ দেখা গেছে ক্ষেতের মাঝখানে নিয়ে ব্যবহার করবো, ওইখানে লাইনের গ্যাস কিভাবে, আপনাদের সিলিন্ডার লাগবে, ওই ক্ষেত্রে আপনার খরচ হবে তিনে ভাগের এক ভাগ, প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ টাকা খরচ হবে আপনার গ্যাস যদি সিলিন্ডার দিয়ে চালান।
তিন ভাগের একবার প্রতি ঘন্টায়, প্রমাণিত।
জি প্রমাণিত ভাই, আমি তো দেখাইলাম আপনার ভিডিও দেখাইলাম না ভাই পানি কিভাবে উঠে, উনি কিন্তু গ্যাসে চালাইছে ভাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
তো আপনারা অনেক মিস্ত্রি আছে যারা বুঝে না, তারা বলে কি আপনার গ্যাসে সমস্যা করে, কোনো সমস্যা করবে না। mainul ভাই আপনার ভিডিওতে কিন্তু আমি জেনারেটর গ্যাস দিয়ে চালায় দেখাইছি, দেখাইছি না, অনেক মানুষ নিয়ে চালাচ্ছে, আল্লাহর রহমতে যারা চালাইছে, যারা বুঝছে, তারা কিন্তু খারাপ রিভিউ দেয় নাই।
রাইট, হুম, আচ্ছা,
তো আপনারাও ভাই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আগে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তারপর বলবেন। আর এটা আপনারা যে মালই নেন, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, সবগুলোর সাথে আপনারা গ্যাস কনভার্ট করে নিতে পারবেন। শুধু এক্সট্রা অ্যাড হবে পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
পঁয়তাল্লিশশো টাকা অ্যাড হইলে আপনারা পেট্রোলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন, সব থেকে বেটার।
সব চলবে। ঠিক আছে, কিভাবে আসবে আপনার কাছে লোকেশনটা বলেন।
জি আমার দোকানের ঠিকানা হলো নবাবপুর আরজু টাওয়ার, একশো সাত নাম্বার মার্কেট, এগারো নাম্বার দোকান। আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন এবং আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কিন্তু এরকম দোকান বহু আছে, সুতরাং আপনারা যারা আসবেন নবাবপুরে, ঠিক আছে, বাইকে ফোন দিয়ে আসবেন, এতে করে আপনাদেরকে রিসিভ করে নিতে সুবিধা হবে
জি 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 আর ছোট একটা কথা বলি, আমি গ্যাসের দেখাইছি বলে আপনার গ্যাসের নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা যদি পেট্রোল সহজ মনে করেন পেট্রোলের নেবেন, আমি paikari দাম ধরে দিব। যদি যারা মনে করে যে গ্যাসে নিবে, গ্যাসের কথা বলবেন, আমাকে ভিডিও কল দিবেন। আর যে দোকান থেকেই মাল কিনবেন আগে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন।
নিঃসন্দেহে,
কোনো পেজে আপনারা মেসেজে কথা বলে কোনো মাল কিনবেন না, ভিডিও কল দিবেন, আমি আছে কিনা, আমার দোকান হৃদয় এন্টারপ্রাইজ আছে কিনা, মাল আছে না কিনা, তারপর কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো এক হাজার টাকা, জেলা পর্যায়ে আপনার কুরিয়ারে পৌঁছায় যাবে মাল।
মানে আসারও প্রয়োজন পড়বে না অনেক অংশে।
অনেকে দেখা গেছে ধরেন বরিশাল বাড়ি, এখন উনি তো এই ছোট একটা পাম্প কিনতে আসতে পারবেন না, ফোন দিবে, ভিডিও কল দিবে, মাল দেখাইলাম, ভাই ঠিক আছে পছন্দ হয়েছে, দাম কম বেশি দুইশো একশো টাকা আমরা এটা ডিসকাউন্ট করে দিই, যেহেতু mainul ভিডিও ব্লগ থেকে ভিডিও দেখবে, আমরা আপনার পক্ষ থেকে প্রত্যেকটা মালের সাথে একটি করে মোবিল দিয়ে দিব, এটা শুধু আপনার পক্ষ থেকে, এই যে সম্মান, ইনটেক ইনটেক মোবিল দিয়ে দিব।
রাইট, মাশাল্লাহ, এটা সম্মান, মাশাল্লাহ। ওকে, আমাদেরকে ফলো করে রাখবেন এরকম ভিডিও পেতে।
জি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।